ভারত ধীরে ধীরে একের পর এক অসম্ভব কাজকে সম্ভব করে দেখাচ্ছে। আমরা সবাই জানি যে ভারতে সকল ধর্মের মিলন ঘটেছে, আর তার মধ্যে হিন্দু ধর্ম এক প্রধান ধর্ম, যা ধীরে ধীরে শুধু ভারতকে নয় গোটা বিশ্বকে আলোকিত করছে। এবার আরও এক দেশের নাম জুড়ে গেল সেই তালিকায়, যে হিন্দু ধর্মের মাধ্যমে নিজের জীবনকে পরিবর্তিত করতে চলেছে। এই দেশের নাম হলো Suriname. সুরিনামে কিভাবে হিন্দু ধর্ম ছড়িয়ে গেল এবং এর পেছনে ভারতের অবদান কতটা জানলে আপনারা সবাই চমকে উঠবেন। তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন আরও এক নতুন হিন্দু রাষ্ট্র। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সুরিনামে হিন্দু ধর্মের ইতিহাস ঔপনিবেশিক যুগে শুরু হয়, যখন ভারতীয় চুক্তিভিত্তিক শ্রমিকেরা 1873 থেকে 1916 সালের মধ্যে ডাচ গায়ানায় আগমন করেন। দাস প্রথা বিলুপ্তির পর ডাচ উপনিবেশিকরা শ্রমের ঘাটতি পূরণে ব্রিটিশ ভারতের উত্তরপ্রদেশ এবং বিহার থেকে প্রায় 34,000 শ্রমিক নিয়ে আসেন। এই শ্রমিকদের একটি বড় অংশ 5 বছরের চুক্তি শেষে সুরিনামে স্থায়ীভাবে বসবাসের সিদ্ধান্ত নেন, যা সেখানকার হিন্দু সম্প্রদায়ের ভিত্তি স্থাপন করে। সুরিনামে হিন্দু ধর্মে দুটি প্রধান শাখা রয়েছে, সনাতন ধর্ম এবং আর্য সমাজ। সনাতন ধর্ম অনুসারীরা ব্রাহ্মণ পুরোহিতদের নেতৃত্বে মূর্তি পূজাকে গুরুত্ব দেন, যেখানে আর্য সমাজ ব্রাহ্মণিক কর্তৃত্ব এবং মূর্তি পূজাকে সরাসরি না করে বৈদিক শিক্ষার উপর জোর দেন। 2012 সালের আদমশুমারি অনুযায়ী সুরিনামের মোট জনসংখ্যার প্রায় 22.3% মানুষ হিন্দু ছিলেন, যার মধ্যে প্রায় 80% সনাতন ধর্ম এবং 20% আর্য সমাজ অনুসরণ করেন, যে সংখ্যা ধীরে ধীরে এবছর আরও অনেক হারে বেড়ে গেছে। ভারতীয় শ্রমিকদের আগমনের সাথে সাথে সুরিনামে ভারতীয় সংস্কৃতি এবং ভাষার প্রভাব স্পষ্ট হয়ে ওঠে। বিহারি এবং পূর্ব উত্তর প্রদেশীয় উপভাষার মিশ্রণে সার নামে হিন্দুস্থানি ভাষার উদ্ভব ঘটে, যা বর্তমানে ডাচ এবং স্রানান টোঙ্গোর পর তৃতীয় সর্বাধিক কথ্য ভাষা। ভারতীয় খাবার, সঙ্গীত এবং নৃত্য সুরিনামের সাংস্কৃতিক পরিমণ্ডলে সমৃদ্ধি আনে। ভারতের সাথে সুরিনামের হিন্দু সম্প্রদায়ের সম্পর্ক ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে গভীর।
সাম্প্রতিক বছরগুলিতে এই সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। ভবিষ্যতে সুরিনামের হিন্দু সম্প্রদায় তাদের ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং প্রচারের মাধ্যমে জাতীয় পরিচয়ে অবদান রাখতে পারে। সারনামী ভাষা এবং সংস্কৃতির সংরক্ষণ, হিন্দু ধর্মীয় উৎসব উদযাপন এবং ভারতের সাথে সাংস্কৃতিক বিনিময় এই সম্প্রদায়ের স্থায়িত্ব এবং বিকাশে সহায়ক হবে। সুরিনামে ভারতের মতোই বিভিন্ন হিন্দু উৎসব উদযাপিত হয়, যা সেখানকার সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ঐতিহ্যের প্রতিফলন, যার মধ্যে প্রধান দুটি হল হোলি, যাকে ফাগুয়া বলা হয়, এবং পাশাপাশি রয়েছে দীপাবলি। এখানে বেশ কিছু প্রসিদ্ধ মন্দির রয়েছে, যেমন পারামারিবোর আর্য দেওয়াকার মন্দির। সুরিনামের রাজধানী পারামারিবোতে অবস্থিত এই মন্দিরটি দেশের বৃহত্তম হিন্দু উপাসনালয় হিসেবে পরিচিত। এছাড়া রয়েছে এখানকার শ্রী বিষ্ণু মন্দির, শ্রী জগন্নাথ মন্দির, দুর্গা দেবী মন্দির এবং রয়েছে শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির, যার স্থাপত্য দেখলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন। এছাড়াও নিউ নিকেরিতে রয়েছে শ্রী গণেশ মন্দির, যা মার্কেট রোডে অবস্থিত। এই মন্দিরটি ভগবান গণেশকে উৎসর্গিত। এর স্থাপত্যশৈলী এবং ধর্মীয় কার্যক্রম স্থানীয়দের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। এই মন্দিরগুলো সুরিনামের হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং দেশের বহুমাত্রিক সংস্কৃতির প্রতিফলন ঘটায়। আর্য দেওয়াকার মন্দিরটি আর্য সমাজ সম্প্রদায়ের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে এবং স্থানীয় হিন্দু সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে কাজ করে। বন্ধুরা, আপনারা কি জানতেন যে এই দেশে ছড়িয়ে পড়েছে ভারতের মতোই হিন্দু ধর্মের আলো? যদি জানতেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেশের হিন্দু ধর্ম সম্পর্কে আরও কিছু অজানা তথ্য জানতে আজকের ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে নিজেদের ইচ্ছে অবশ্যই জানাবেন। তাহলে আমরা এরপর আরেকটি ভিডিও অবশ্যই বানাবো। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।